Good day, everyone. Uh, Bangladesh cricket team, a T twenty World Cup that will take place in Australia. Um, and also working very closely with Russell Domingo. Uh,
বাংলাদেশের এই হার সত্যিই লজ্জাজনক। আমি বিশ্বাস করতে পারিনি বাংলাদেশ হারবে। বাংলাদেশের এমন হার যেন মেনেই নিতে পারছেন না অ্যালান ডোনাল্ড। সাবেক শিষ্যদের খেলা দেখতে খুব ভোরে ঘুম থেকে উঠে গিয়েছিলেন। আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচে নির্ধারিত সময় জয় পেলে নিশ্চিত হতো সেমিফাইনাল, সেই ম্যাচটা বাংলাদেশ হারল ব্যাটারদের খামখেয়ালের মনোভাবে। এমন এক হার যেন মেনেই নিতে পারছেন না দেশের ক্রিকেট ভক্তরা। এদিকে লাইভে এসে অ্যালান ডোনাল্ড বলেন, এমন এক ম্যাচ বাংলাদেশের জেতা উচিত ছিল, আর সেমিফাইনাল নিশ্চিতের ম্যাচে এমন হারকে লজ্জাজনক বলেও দ্বিধা করলেন না তিনি। তিনি আরও বলেন, সকালে ঘুম থেকে উঠেই খেলা দেখেছি, অবিশ্বাস্য একটা ম্যাচ। আর এমন ম্যাচ যেটা বাংলাদেশের জেতা উচিত ছিল সেমিফাইনালে যাওয়ার জন্য, এর চেয়ে ভালো সুযোগ হয়তো আর পাবে না বাংলাদেশ। সত্যিই লজ্জাজনক হার। বাংলাদেশের খেলা দেখাটাই এখন ক্রিকেট ভক্তদের হতাশার কারণ। হাতের কাছেও সুযোগ পেয়ে হাতছাড়া করলো বাংলাদেশ, এটা খুবই দুঃখজনক।